আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুল্লাহ। আমার কলিজার মুসলিম ভাই বোনেরা, ভিডিওটি সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করে, কমেন্ট করে আমার কলিজার মুসলিম ভাই বোনদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন। আমরা রাসূল সাল্লামের উম্মত, আমাদেরকে তার উম্মত হিসাবে সকল মুসলিম ভাইদেরকে, ভাই বোনদেরকে তার উম্মত হিসাবে কবুল করেন, আমিন। আমার কলেজের মুসলিম ভাই বোনেরা, আমি একজন প্রবাসী, আমি বিদেশে বাড়ি থাকি, অনেক কষ্ট করে আমি ভিডিও বানাই। আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি। আমি কাজের শেষে আপনাদেরকে ভিডিও দিই, আপনারা একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনার ছোটো ভাই হিসাবে আমাকে একটু সাপোর্ট করবেন। আমি চাই ইসলামের কিছু আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আপনারা যদি সাপোর্ট না করেন, কাদের জন্য দেব ভিডিও? আমি চাই সব সময় ইসলামের কিছু দৃশ্য। অনেক আমাদের শেখার শেষ নেই, আমাদের শিখতে হবে, জানতে হবে। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমাদের শেখার শেষ নেই। আল্লাহর কাছে অনেক কিছু আছে চাওয়ার বাকি, কিন্তু আমরা চাইতে পারি না, আমাদের চাইতে হবে। আল্লাহ আমাদেরকে সকলকে সে তৌফিক দিউক, আমিন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মালয়েশিয়া মসজিদ, এটা অনেক সুন্দর মসজিদ। এখানে আপনারা যদি আসেন, এটা কেলসিসির সাথেই মসজিদ। আশা করি আপনারা সবাই আসবেন এখানে, অনেক সুন্দর একটি মসজিদ। এখানে জামাতে আপনারা শরীক হবেন, নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।